আসসালামু আলাইকুম বন্ধুগণ, যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা একটা ইন্টারেস্টিং একটা হিস্ট্রি নিয়ে কথা বলব। মা কি হইছে? সাবান আছে আছে আছে। হ্যাঁ বন্ধুরা একটু একটু অপেক্ষা করেন। আরে মশা মা নেন, এই যে নেন, নেন, নেন। সাবান, তা সাবান দুই দিন দিছে, আর তো গেছে। এই যে আমি একটা কাজ করতেছি, আর কথা কেন না। সরি বন্ধুরা, মা একশো এক বছর বয়স তো, তাই বললো যে গোসল করবে মনে হয়, যে সাবানের কথা বলছে, তাই আমি আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। যে উনিশশো সাতষট্টি সালে উনিশশো সাতষট্টি সালে তখন আরবের সব শক্তি মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল। সেই যুদ্ধ এই জুন মাসেই হয়েছিল। এই জুন মাসে পাঁচ তারিখ শুরু হয়েছিল এবং দশ তারিখের মধ্যে পুরো আরব বিশ্ব, পুরো আরবরা হেরে যায়। বিশেষ করে তখন মিশর, সিরিয়া এবং জর্ডান, মিশর, সিরিয়া এবং জর্ডান এই তিনটি রাষ্ট্র সরাসরি তারা মানে যুদ্ধে ছিল। সেই সাথে সাথে আমরা দেখেছি যে আলজেরিয়া সেখানে সমর্থন দিয়েছে, তারপরে কুয়েত দিয়েছে, লিবিয়া দিয়েছে, মরক্কো দিয়েছে, পাকিস্তান, তারপরে আমরা পিএলও, যেটা ইয়াসির আরাফাতের যে ইয়ে ছিল পিএলও, তারপরে সৌদি আরব, সুদান এবং তিউনিশিয়া, এই সমস্ত দেশগুলো তখন এই মিশর, সিরিয়া এবং জর্ডানকে সহায়তা করেছিল। কিন্তু সেই যুদ্ধ পাঁচ থেকে দশ দিন, মানে পাঁচ থেকে দশ তারিখ, পাঁচই জুন থেকে দশই জুন, মাত্র ছয় দিনের মধ্যে মধ্যপ্রাচ্য, বিশেষ করে মুসলিম এই দেশগুলো পরাজয় স্বীকার করে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই যুদ্ধে ইসরায়েলের সাতশো থেকে নয়শো লোক, সৈন্য এবং সাধারণ মানুষ মারা গেছে। কিন্তু মধ্যপ্রাচ্যের বিশেষ করে মিশরের প্রায় দশ থেকে পনেরো হাজার সৈন্য কিংবা সাধারণ মানুষ নিহত হয়েছে কিংবা নিখোঁজ হয়েছে। তারপরে জর্ডানের হয়েছে প্রায় এরকমই প্রায় দশ বারো হাজার, সিরিয়ার হয়েছে আরো বেশি বারো তেরো হাজার। সেখানে ফাইটার প্লেন, অজস্র ফাইটার ধ্বংস করেছে ইসরায়েল, বিমান আর কি, যেটা যুদ্ধ জাহাজ বলে। তারপরে ট্যাঙ্ক কয়েকশো মানে আরব বিশ্বের ধ্বংস হয়েছে। সেখানে যুদ্ধে বিমান এবং ট্যাঙ্ক মানে ইসরায়েলেরও ধ্বংস হয়েছে। কিন্তু ঘটনাটা হলো এরকম যে তিরান মিশরের মিশর কি করলো, তিরান প্রণালীর যে জায়গাটা সেটা বন্ধ করে দিল। কেন বন্ধ করে দিল? বন্ধ করে দিল সেই পথ দিয়ে ইসরায়েলের বাতিটা জ্বালাতে পারতেছেন না, সরি, মানে তখন এই তিরান প্রণালী দিয়ে ইসরায়েলের ব্যবসা বাণিজ্য সবকিছু হতো, কিন্তু সেটা সে অবরোধ করে দিল মিশর। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে যুদ্ধটা আসন্ন হয়ে দাঁড়াল এবং ভিতরে ভিতরে মিশর জর্ডান এবং সিরিয়াকে উদ্বুদ্ধ করলো <clears throat> তারা, এবং মিশর যে তারা ইসরায়েলের সীমান্তে তারা সৈন্য সমাবেশ করল। কিন্তু তার আগেই ইসরায়েল হঠাৎ করে সিরি মানে মিশরের যে বিমান ব্যবস্থা, বিমান বাহিনীর উপর অতর্কিত আক্রমণ করে দিল, যেটা প্রস্তুত ছিল না মিশর। এবং তখন দেখা গেল যে মিশর অনেক দুর্বল হয়ে গেল। এই দুর্বলতা যুদ্ধক্ষেত্রে আর কাটিয়ে উঠতে পারল না। এবং যুদ্ধ যখন পাঁচই জুন শুরু হয়ে যায়, পাঁচই জুন যুদ্ধ শুরু যখন হয়ে যায় তখন মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা করেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমাদের সহায়তাই তো এই ফিলিস্তিন রাষ্ট্রটাকে দখল করে ইসরায়েলের প্রতিষ্ঠা। জাতিসংঘের একটি সিদ্ধান্ত আছে যে এই ফিলিস্তিনকে কেন্দ্র করে আরেকটি রাষ্ট্র হতে পারে, ইহুদি রাষ্ট্র, দুটি রাষ্ট্র থাকবে। কিন্তু ওই উনিশশো সাতষট্টি সালে সেই যুদ্ধে সবচেয়ে বড় যে অর্জনটা ইসরায়েলের হয়েছে আর মুসলিম বিশ্বের, বিশেষ করে মিশর, সিরিয়া, জর্ডানের যে ক্ষতিটা হয়েছে সেটা হলো যে সিনাই যে উপদ্বীপটা টোটাল দখল করে নিল ইসরায়েল। এই সিনাইটা কার ছিল? মিশরের। আর গোলান মালভূমি ছিল কাদের? সেটা ছিল সিরিয়ার নিয়ন্ত্রণে, সেটা দখল করে নিল। পশ্চিম দিক দখল করে নিল জর্ডান থেকে। এভাবে একটা বৃহত্তর ইসরায়েলের পরিকল্পনা হয়ে গেল এবং পরবর্তী পর্যায়ে বিশ্বের বিভিন্ন দেশও, অর্থাৎ পশ্চিমারা বিশেষ করে, এই যে বিশাল একটা অঞ্চলকে তারা ইসরায়েলের পরে মেনে নিল। আর এর মধ্যে একের পর এক যারা ফিলিস্তিনি আছে তাদেরকে বিভিন্ন জায়গা মানে পাঠিয়ে দেওয়া হলো কিংবা উৎখাত করা হলো, হত্যা করা হলো এবং অনেকে নিজ বাসভূমি ছেড়ে প্রবাসী জীবন হলো, উদ্বাস্তু জীবন বেছে নিল। তো উনিশশো সাতষট্টি থেকে উনিশশো দুই হাজার পঁচিশ, প্রায় আটান্ন বছর। এই আটান্ন বছরের এই কলঙ্ক বয়ে বেড়াচ্ছে আরব বিশ্ব। কিন্তু দুই হাজার পঁচিশে তেরো জুন রাতে অতর্কিত আক্রমণ করে, যে আক্রমণটা মিশরের উপর করেছিল, হঠাৎ করে বিমান বাহিনী দিয়ে বিমান বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল মিশরের। ইসরায়েল যে হঠাৎ করে পূর্বেই আক্রমণ করেছিল মিশরকে, ঠিক একইভাবে দুই হাজার পঁচিশ সালে এসে কি করলো? ঠিক একইভাবে ইসরায়েল পূর্বেই কোনো রকমের যুদ্ধের পূর্বাভাস না দিয়ে, এবং ইরানও যুদ্ধের জন্য এরকম প্রস্তুত ছিল না যে অতর্কিত, কারণ আলোচনা চলছিল তখন আমেরিকার সাথে, ওমানে আলোচনা চলছে তার পারমাণবিক শক্তির বিষয় নিয়ে, এবং এদিকে নাটক চলছে পারমাণবিক শক্তি নিয়ে। পারমাণবিক শক্তি এটা কি বাড়াতে পারবে নাকি বন্ধ করে দিবে নাকি আরো কমাবে, আমেরিকা একটা নাটক করতেছিল ইরানের সাথে এবং দুই মাস সময় দিয়েছিল যে ষাট দিনের ভিতরে ইরানকে বলতে হবে যে তারা এই চুক্তি করতে রাজি। কিন্তু ইরান আলোচনার মধ্যেই আছে। সর্বশেষ এই আলোচনার মধ্যে ষাট দিন পার হয়ে যখন একষট্টি দিনে পড়ল, সেদিন রাত্রেই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, যিনি এই বর্তমান সময়ের হিটলার, হিটলার এক সময় ইহুদিদেরকে নিধন করেছে, আর এই এই নব্য হিটলার মুসলিমদেরকে নিধন করছে, হত্যা করছে। এখানে আন্ডা বাচ্চা যত আছে, নারী পুরুষ, কোনো বাজ বিচার নেই, মসজিদ মন্দির কোনো কিছু বাদ নেই, স্কুল মানে মাদ্রাসা হাসপাতাল কোনো কিছু বাদ নেই, মানুষের বসবাসের জায়গা, ধান ক্ষেত গম ক্ষেত যা আছে সব কিছু ধ্বংস করে দিচ্ছে। সেই সেই মানে নেতানিয়াহু তিনি এই আলোচনার আড়ালে আর ওই যে ট্রাম্পের কথা ষাট দিনের মধ্যে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, ইরানকে বলেছে ষাট দিনের ভিতরে তোমাকে পরমাণু বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে, চুক্তিতে পৌঁছতে হবে, যদি না হয় তোমার দেশে এরকম বোম্বিং হবে যেটা তুমি জীবনে দেখো না, তোমার ইতিহাসে দেখেনি, ইরান জীবনে দেখেনি। ট্রাম্প বলেছে, সেটা কার্যকর করেছে কে? সেটা কার্যকর নেতানিয়াহু। নেতানিয়াহু গভীর রাতে দুইশো অত্যাধুনিক বিমান নিয়ে, পৃথিবীর বুকে যে বিমানগুলো সবচেয়ে বেশি কার্যকর এবং সবচেয়ে ভয়ঙ্কর বিভীষিকাময় আমেরিকার, সেই F sixteen, F thirty five এরকম বেশ কিছু মানে উন্নত জাতের ফাইটার নিয়ে রাতের আধারে সে প্রায় সতেরোশো কিলোমিটার দূরে গিয়ে ইরানের বিভিন্ন স্থাপনাতে এবং তাদের রাডার সিস্টেম, তাদের বিমান ব্যবস্থা, তাদের পারমাণবিক যেই স্থাপনা, সব কিছুতে একের পর এক মিসাইল ছুড়ে ধ্বংস করে দেওয়া হলো। এবং সেই সাথে সাথে যে ছয়জন জেনারেলকে সশস্ত্র বাহিনীর প্রধান ছিলেন যিনি মোহাম্মদ বাঘেরি, তারপরে আইআরজিসির যিনি হেড ছিলেন জেনারেল হোসেন সালামি, সেই সাথে সারা দুইজন নয়জন বিজ্ঞানী, তাদেরকে হত্যা করেছে। ইতিহাসের জঘন্যতম এই হত্যাকাণ্ড। ওদিকে ইরান নিশ্চিন্তে চুপচাপ ছিল, জানে যে একটি আলোচনা চলছে, কারণ তেরো তারিখের পরে তেরো তারিখের পরে তেরো তারিখ হলো বৃহস্পতিবার রাত্র, অর্থাৎ শুক্রবার পড়েছে নতুন শেষ, তারপরে শনি রবিবারে একটা আলোচনা করার কথা ছিল ওমানে, মাত্র দুই দিন বাকি, তার আগেই এরকম একটি আক্রমণ করা হলো। এবং সেই আক্রমণকে চমৎকার আক্রমণ বলল কে? ডোনাল্ড ট্রাম্প, মেট পাগল। একদিকে বলে যুদ্ধের বিরুদ্ধে, আরেকদিকে যুদ্ধ ভালো করে সাটিয়ে দেয়। তার স্থিরতা নেই, সারা পৃথিবীকে সে লন্ডভন্ড করে দিচ্ছে। এক ট্যাক্স ট্যাক্স ধার্যের ব্যাপারে সে এক এক সময় এক এক রকমের কথা বলছে, তার দেশ থেকে বিদেশিদেরকে ভাগিয়ে দিচ্ছে যাদের কাগজ নেই। অথচ আমেরিকা উন্নত হয়েছে, আমেরিকা আজকে যে আমেরিকা, সেই আমেরিকা হয়েছে কিসের কারণে? অভিবাসীদের কারণে। বিশ্বের বিভিন্ন মেধাবী লোকগুলো সেখানে গিয়ে শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, সেই আমেরিকাকে তৈরি করেছে। আমেরিকা তো একটা শত প্রজাতির ফুলের একটি বাগানের মতো, আর সেখানে সে একটি বাগান করতে চাচ্ছে। সেই তার এই যে চিন্তা, তার এই চিন্তা ইসরায়েলের নেতানিয়াহুর চিন্তা এবং ভারতের মোদির চিন্তা, মোদির পার্টির চিন্তা এক, যে পৃথিবী থেকে অন্য সব ধর্মকে বিলুপ্তি করে দিতে হবে, অন্য ধর্মের লোকেরা এখানে বসবাস করতে হবে, বিশেষ করে মুসলিমরা এখানে বসবাস করতে পারবে।
ট্রাম্প তো এই যে ভারত থেকে ইয়া মানে আমেরিকাতে ভারতের বেশ কিছু লোককে চোখ হাত পা বেঁধে বিমানে করে পাঠিয়ে দিয়েছে। এটা তো হতে পারে না। ভারতের সাথে আমাদের একটু মতে অমিল থাকতে পারে, কিন্তু এটা তো মানবিকতা। একটা মানুষ সেখানে গিয়েছে স্বপ্নের স্বপ্ন দেখতে, একটা আশায় দিয়ে গিয়েছে আমেরিকাতে, সেখানে হয়তো কাগজপত্র নেই, অবৈধ অবৈধ গিয়েছে। এরকম তো কোটি কোটি অবৈধ গিয়েছে সে দুইশো বছর ধরে আমেরিকাতে, তারা নিয়মিত হয়েছে, এই সিস্টেমটা সেখানে আছে, কিন্তু সেটাকে তারা দেশে পাঠিয়ে দিচ্ছে। যে হোক, সেটা অন্য প্রসঙ্গগুলি নিয়ে পরে কথা বলা যাবে। যে ঠিক একইভাবে উনিশশো সাতষট্টি সালে যেরকম অতর্কিত আক্রমণ করেছিল মিশরের বিমান মানে বহরের উপরে, ঠিক একইভাবে অতর্কিত আক্রমণ করেছে দুই হাজার পঁচিশে তেরোই জুন তেরোই জুন ইসরায়েল অর্থাৎ নেতানিয়াহুর দল দুইশো বিমান নিয়ে তিনশো স্পটে তারা বোম্বিং করেছে এবং ব্যাপক ক্ষতি করেছে। সারা পৃথিবীতে হই হই চই চই পড়ে গেছে। কিন্তু এই হই হই রই রই অবস্থাকে মুসলিম বিশ্বের তখন যে দেশগুলো আছে তারা নীরব এবং দু একটি রাষ্ট্র মানে এর প্রতিবাদ করেছে যে অন্যায় ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ নিজের মানে অস্তিত্বটা টিকিয়ে রাখার চেষ্টা করছে। কারণ কি? কারণ হচ্ছে যে কয়েকদিন আগে ট্রাম্প মানে মেয়ের জামাই যেরকম আসে, মেয়ের জামাইকে যেরকম সম্বর্ধনা দেয়, তেমনি ভাবে সৌদি আরব, তারপরে সংযুক্ত আরব আমিরাত যেটাকে আমরা দুবাই বলি, তারপরে কাতার, কাতার তো মানে মানে শূন্যে ভাসমান রাজপ্রাসাদ দিয়েছে, একটা বিমান দিয়েছে যার দাম শত শত কোটি ডলার। এই জামাই বরণ করেছে তারা। সেই জামাই বরণ করা দেশগুলো তারা মুখ রক্ষা করার জন্য বলছে যে না, এটা ঠিক হয়নি, এই আক্রমণ মানবতার বিরুদ্ধে আক্রমণ, এই আক্রমণ ইত্যাদি ইত্যাদি। নির্লজ্জ এই জাতি। তারা উনিশশো সাতষট্টি সালে সেই যুদ্ধে ছয় দিনও টিকতে পারেনি, ছয় দিনও টিকতে পারেনি, পরাজয় বরণ করেছে, আত্মসমর্পণ করেছে। আর গতকাল গেল দুই হাজার পঁচিশ সালের ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, এবং ইসরায়েল ইরান ইসরায়েল যেরকম তার আগের পূর্ব যে বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে আছে, আমেরিকা এবং পশ্চিমাদের নিয়ে আছে, আর ইরান শুধু একা, ইরান শুধু একা। একজন বৃদ্ধ মানুষ, একজন বৃদ্ধ মানুষ, আশি বছর বয়সী, চুরাশি বছর বয়সী একজন আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি একজন বৃদ্ধ মানুষ, তিনি টকবগে যুবকের মতন তিনি সিনা দাঁড় করে, সিনা ফুলিয়ে এবং শিরদাঁড়া দাঁড় করিয়ে এই বিশাল শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট তিনি বলছেন, ট্রাম্প বলছেন যে তুমি আত্মনিঃশর্ত আত্মসমর্পণ করো। তিনি জবাব দিয়েছেন যে ইরান জাতি কখনো আত্মসমর্পণ নতজানু হতে জানে না, মাথা নত করতে জানে না। তোমরা যদি ইরানকে জানতে চাও তাহলে কারবালার ইতিহাস পড়ো, হোসেনের ইতিহাস পড়ো, হোসেন, ইমাম হোসেন, ইয়া হাই হোসেন, হাই হোসেন, এই সারা মানে পৃথিবীর মুসলমান সম্প্রদায়ের কাছে একটি অনুপ্রেরণা। একটা কথা আছে যে ইসলাম জিন্দা রহে কারবালা কাপাল। সেই সেই কারবালার ইতিহাস, ঐতিহ্য, শৌর্য, বীর্যতা নিয়ে কিন্তু ইরান, মুসলিম আর কোন রাষ্ট্র এরকম কোরআন, হাদিস কিংবা নবী এদেরকে ভর করে, এদেরকে পুঁজি করে মুসলিম বিশ্বের কোনো দেশ আর এভাবে চলছে না। যার জন্য তাদের মধ্যে ইমানি যে শক্তি, আকীদার শক্তি, তাদের অন্তরাত্মা যে আল্লাহর প্রতি উৎসর্গীকৃত, নবীর প্রতি উৎসর্গীকৃত, এটি প্রমাণ করে। এবং সেখানে তিনি এক কথা বলছেন যে আমার মৃত্যু হতে পারে, আমার বৃদ্ধ হয়ে গেছে। আয়াতুল্লাহ খামেনি একটি কথা বলেছেন যে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার মৃত্যু কোনো বিষয় না। ইরানের জনগণ, ইরানের মানুষ বিজয়ী হবে, কারণ আল্লাহ পরম দয়ালু, তিনি নিশ্চয়ই ইরানকে রক্ষা করবেন। ইরানের উপরে উনিশশো উনআশি সাল থেকে এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর একের পর এক আমেরিকা দ্বারা আক্রান্ত হয়েছে। এমন কোন সেক্টর নেই যে সেক্টরে তাদের স্যাংশন দেয়নি, নিষেধাজ্ঞা দেয়নি। ব্যবসা করা যাবে না, ওইটা বেচা যাবে না, ওইটা বেচা যাবে, তেল বেচা যাবে না, পেট্রোল বেচা যাবে না, ফল বেচা যাবে না, সবকিছু। ইভেন সেখানে ওষুধটা পর্যন্ত যদি সমস্যা হয়, ওষুধটা পর্যন্ত বাইরে থেকে আনতে পারে। তাই তারা বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়নের জন্য তারা এই পারমাণবিক শক্তির উন্নয়ন ঘটাতে চাচ্ছে। যেমন আমাদের রূপপুর পারমাণবিক কেন্দ্র আছে না, পারমাণবিক কেন্দ্র করা মানে হলো যে বিদ্যুতের মানে একটা বিরাট আয়োজন করা যায়, কিংবা এই পারমাণবিক শক্তি ব্যবহার করে মানে মেডিসিন বলেন, খাদ্য বলেন, অনেক কিছুতে এই পারমাণবিক শক্তিকে ব্যবহার করা যায়। তারা শুধু শান্তিপূর্ণ উপায়ে দেশের মানুষের জন্য কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞানের বিভিন্ন সেক্টর উন্নয়ন করার জন্য তারা এই পারমাণবিক মানে উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সেটাকে তারা বলছে, সেটাকে তারা বলছে কি, সেটাকে তারা বলছে যে তারা পারমাণবিক বোমা বানাতে যাচ্ছে। আরে ইসরায়েলের হাতে তো আজ থেকে পঁচাত্তর বছর সত্তর বছর আগে ইসরায়েলের হাতে মানে পারমাণবিক বোমা আছে, বলা হচ্ছে নব্বইটি আছে, কেউ কেউ বলছে আরো বেশি আছে, কিংবা তারা যে কোনো সময় আরো তৈরি করতে পারে। সেই ব্যাপারে তো আমেরিকা সব পশ্চিমা বিশ্ব নীরব। আর ইরানের হাতে একটি বোমা নেই, এবং আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা যে প্রধান তিনিও বলছেন যে না, তারা পারমাণবিক বোমা বানানোর স্তরে নেই, অথচ মিথ্যা কথা বলে তার উপর আক্রমণ শানা হচ্ছে। এখন ইসরায়েল যদি বলে ইরান আমার নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, ইরান যদি থাকে তাহলে আমার অস্তিত্ব বিপন্ন হবে, তাহলে ইরান কি এই কথা বলতে পারে না যে ইসরায়েল যদি থাকে, ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা থাকে তাহলে আমার কাছে কেন থাকবে না? ইসরায়েলের কারণে আমারও তো নিরাপত্তা ক্ষুণ্ণ হচ্ছে, কারণ ইসরায়েলের সাথে আমেরিকা পশ্চিমারা আছে। যে কথা বলছিলাম যে এই উনিশশো সাতষট্টি সালে যে একটা কলঙ্ক সৃষ্টি হয়েছে, যে সম্মিলিত আরব শক্তি ইসরায়েলের কাছে ছয় দিনের মধ্যে হেরে গেছে, আর এখন একা, যেন মনে হচ্ছে চে গুয়েভারা আবার নতুন রূপে এসছে, চে গুয়েভারা আবার নতুন রূপে আসছে আয়াতুল্লাহ খামেনির বেশে, আয়াতুল্লাহ খামেনির বেশে আসছে। সারা পৃথিবীর মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু বুঝি না, আয়াতুল্লাহ খামেনির প্রতি মানুষের একটি ভালোবাসা এবং সংগ্রাম, সংগ্রামের যে আদর্শ, বিপ্লবের যে আদর্শ, মাথা উঁচু করে দাঁড়ানো, শির দ্বারা উঁচু করে দাঁড়ানো, বুকস মানে সিনা প্রসারিত করে দাঁড়ানোর যে শক্তি সাহস এই বয়সে, পৃথিবীর নতুন ইতিহাস। তিনি এখন সব রাজাদের রাজা, তিনি এখন সব সম্রাটদের সম্রাট, তিনি সব প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, তিনি সব প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, তিনি সব রাজাদের রাজা। শুধু মিডল ইস্টে না, সারা পৃথিবীর মানুষকে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে বুক চেতিয়ে আমেরিকা, আমেরিকার শক্তি, সব শক্তি মিলিয়ে এবং মানে ইসরায়েলের সব শক্তি মিলিয়ে তিনি কিভাবে যুদ্ধ করে যাচ্ছেন, কিভাবে নাস্তানাবুদ করে দিচ্ছেন পশ্চিমাদের, কিভাবে ইসরায়েলকে গাজার মতন করে দিচ্ছেন। গাজাকে যেভাবে আক্রমণ করে, যুদ্ধ বিধ্বস্ত একটি গাজা যেরকম, একটি যেমন মানে শ্মশান, একটি যেমন উন্মুক্ত কবরস্থান, একটা পরিত্যক্ত নগরী, ঠিক একইভাবে সুন্দর নান্দনিক দৃশ্যে অভাবিত এই ইসরায়েল, রাস্তাঘাট, বিল্ডিং, স্কুল, কলেজ, মাদ্রাসা, মাদ্রাসাতে সেখানে নেই, মসজিদ, প্যাগোডা ইত্যাদি ইত্যাদি যা আছে সেখানে দর্শনীয় স্থান, সেটাকে একদম তছনছ করে দিয়েছে। আপনারা যারা ছবিতে দেখছেন দেখবেন যে সে ষোলোশো সতেরোশো কিলোমিটার দূর থেকে মিসাইল হামলা করছে, তারপরে এক এক করে সবকিছু ধ্বংস করে দিচ্ছে। মানুষ চিৎকার করছে যে স্টপ স্টপ ইরান, তোমরা আমাদের বাঁচাও, আমরা এখন পাকিস্তানিদের সাহায্য চাচ্ছি। ইসরায়েলে পাকিস্তান, পাকিস্তান আমাদেরকে সাহায্য করে ইসরায়েল ইরানকে বন্ধ করতে পারে যুদ্ধ।
আর ওদিকে ট্রাম্প বলে নিঃশর্ত আত্মসমর্পণ করার জন্য। আরে এই বৃদ্ধ মানুষ নিজেই বলছে আমার জীবনের কি দাম আছে, আমি যদি মরে যাই কিচ্ছু হবে না, আর আমি মরে মরে যাওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য রেডি আছে, কিন্তু আমার ইয়াং মানে যে জেনারেশন আছে, যুব শক্তি আছে, যুবকরা আছে, যুবতীরা আছে, তারা ইরানকে রক্ষা করে। কিরকম দৃষ্টিভঙ্গি, কত চমৎকার দৃষ্টিভঙ্গি। হ্যাঁ, নতুনরাই পারে। এবং উনিশশো উনআশি সাল থেকে এ পর্যন্ত এই যে ছেচল্লিশ বছর, এই ছেচল্লিশ বছর ইরানের ভিতরে যে আত্মার পরিবর্তন হয়েছে, মানসিকতার পরিবর্তন হয়েছে মানুষের, সেখানে তো শাহ রেজা রেজা শাহ পাহলভির আমলে আবার ফিরে যেতে চায় না। রেজা শাহ পাহলভির ছেলে আমেরিকা, আমেরিকা থেকে দীর্ঘদিন আমেরিকা থেকে আমেরিকার এজেন্ডা নিয়ে তিনি আবার আসতে চাচ্ছেন। যেটার মধ্যে আপনার একটা জিনিস সূত্র এক দেখবেন যে রেজা শাহ পাহলভির ছেলে ইরানবাসীকে আহ্বান জানিয়েছে যে এই মৌলবাদীকে উচ্ছেদ উচ্ছেদ করো, আমরা আবার ফিরে আসতে চাই, তোমরা শান্তিতে থাকবে। ঠিক একইভাবে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলছেন যে আমরা যে আক্রমণ করছি, জনগণকে বলছে আপনারা আমাদের সমর্থন দেন এবং এই সরকারকে উচ্ছেদ করেন। ট্রাম্পেরও একই কথা যে যে সর্বোচ্চ নেতা কোথায় আছে আমরা জানি, কিন্তু সময় হলে তাকে হত্যা করা হবে যদি মনে হয়। এবং আমাদের সহ্যের সীমা শেষ পর্যায়ে পৌঁছে গেছে, তোমাদের সহ্যের সীমা শেষ পর্যায়ে পৌঁছে গেছে। শুনেছি যে বিভিন্ন জায়গা থেকে তোমরা সেই ডেস্ট্রয়ার আনতেছো, তারপর নৌবহর আনতেছো, তারপরে সেনা আনতেছো, তাতে তো ইরান একটু ভাবছে বলে মনে হয় না, বরঞ্চ ইতিহাসের নতুন একটি ইতিহাস হতে পারে। মনে রাখতে হবে যে ইতিহাসের পর ইতিহাস, কেউ একক ভাগে আঙ্গুল ঘুরাতে পারেনি পৃথিবীতে। একসময় ব্রিটিশরা বলছে ব্রিটিশদের আমলে মানে সূর্য অস্তমিত যেত না, সেই ব্রিটিশরা এখন ছোট হয়ে গেছে। সে ব্রিটিশরা কাউকে ধমক দিতে পারে না, সে ব্রিটিশদের ধমক দেয় রাশিয়া। রাশিয়া বলে এমন একটি বোমা দেবো, তিনটি শহর ডুবিয়ে দেবো। কোথায় সেই ব্রিটেনের সেই বাহার তো নেই। এখন ব্রিটেন চলে আমেরিকার সাহায্যে, আমেরিকার থেকে তারা বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা তারা লোন নিয়ে আসতে পারে, তাদেরকে ব্যবহার করে, তাদের ব্যবহার করে। একসময় আমেরিকার শাসন করেছে এই ব্রিটেন, তাহলে ব্রিটেনের মানে সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, সেই ব্রিটেন কোথায়? এরকম একসময় পারস্য সভ্যতা ছিল কোথায়? একসময় উমাইয়া মানে তুরস্কের যে খেলাফত ছিল, তাই না, ওসমানী খেলাফত কোথায়? একসময় যে ভারতবর্ষ সম্রাট আকবর, মোগল সম্রাট আকবরের অধীনে বিশাল ভারত সাম্রাজ্য কোথায়? চীন চৈনিক সভ্যতা বিশাল সভ্যতা ছিল কোথায়?
এখন নতুন করে আরেকটি যুগ আসছে, যেই যুগ হবে সেটা হয়তো ইরানের হাতে হবে। ইরান সাম্রাজ্য, যেটা পারস্যের সাম্রাজ্য, আবার পুনরুদ্ধার হতে পারে, অথবা ওসমানী সাম্রাজ্য আবার পুনরুদ্ধার হতে পারে। দিকে দিকে রাশিয়াও চাচ্ছে তার সাম্রাজ্য বিস্তার করার জন্য, সাবেক সোভিয়েত ইউনিয়নকে আবার ফিরিয়ে আনার জন্য। ভারত চাচ্ছে বৃহত্তর ভারত, বাংলাদেশকেও তারা গেলে চায়, কাশ্মীর এবং নিয়ে চায়, এবং পাকিস্তানকে নিতে চায়, আফগানিস্তানকে নিতে চায়। আমেরিকা সেখানে কানাডাকে নিতে চায়, মেক্সিকোকে দখল করতে চায়, তারপরে এই বিভিন্ন যে খাল আছে, সুয়েজ খাল, সেগুলো দখল করতে চায়। মানে একের পর এক দিচ্ছে। তারপরে গাজা দখল করতে চাচ্ছে, অর্থাৎ সব দখলের মধ্যে আছে। মানে একটা সাম্রাজ্য বিস্তারের একটা নতুন জমানা আসছে। সেই জমানাতে ইরান যেই চমক দেখালো, ইমা যে ইরান যে খেলা দেখালো, এটা সবাই তাস্কিল খেয়ে গেছে, সবাই অবাক হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে যে কি করে সম্ভব যে এত বড় দুর্দান্ত শক্তিশালী ইসরায়েল কখনো কারো কাছে মাথা নত করেনি, কিন্তু আজকে পর্যন্ত আট দিন চলছে। আট দিনে ইসরায়েল বিভিন্ন দ্বারা দ্বারা ঘুরছে, আমাদের যুদ্ধবিরতি করে দাও, যুদ্ধবিরতি করে দাও, আমাদের বাঁচাও, আমরা শেষ, আমাদের অস্ত্র নেই। আমেরিকা বলছে আমার কাছে অস্ত্র নেই, তো কার কাছে? এখন মধ্যপ্রাচ্যে যে সমস্ত দেশগুলোর কাছে, বন্ধু দেশগুলোর কাছে আমেরিকার অস্ত্র বিকে দিছে, তারা তাদেরকে গোপনে গোপনে বলে, তোমরা তোমরা যেমন গোপনে তেল দিতে, এখন অস্ত্র দিয়ে দাও ইসরায়েলকে, নতুবা তো সে টিকতে পারছে না। আল্লাহর মার দুনিয়ার ভাই, হ্যাঁ, ইসরায়েলকে গোনাই ধরছে না, ইসরায়েলকে সারা জীবনই মানে একটা ধ্বংস করে দেওয়ার একটা মতলব ইরানের আছে। এবং মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশের একসময় ছিল, কিন্তু এখন তারা সেগুলো ভুলে গিয়ে বন্ধুত্ব করছে, গোপনে গোপনে বন্ধুত্ব করছে। যার দরুন ইরান এই আট দিনে যা করেছে, যদি সৌদি, যদি Kuwait, Qatar, Oman, Bahrain, Syria এবং মিশর, সেই সাথে তুরস্ক যদি একটি জোট হতো, তাহলে এক মানে ঘন্টা পাঁচেক টিকতে পারতো কিনা ইসরায়েল এবং ইসরায়েলের বন্ধুরা, বিশেষ করে আমেরিকা মিডল ইস্টে, এবং তাদেরকে উৎখাত করে মধ্যপ্রাচ্যতে খুব জরুরি, খুব জরুরি। যতক্ষণ পর্যন্ত ইসরায়েল থাকবে, যত ততক্ষণ পর্যন্ত আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব থাকবে, আর ততক্ষণ পর্যন্ত মুসলিম দেশগুলোর মধ্যে একের পর এক বিরোধ, বিবাদ, দ্বন্দ্ব, ফসাদ থাকবে। তো যাই হোক, যে কথার জন্য আজকে শুরু করেছিলাম সেটা হলো যে এই যে উনিশশো সাতষট্টি সাতষট্টি সাল থেকে এই দুই হাজার পঁচিশ, এই আটান্ন বছর এই যে কলঙ্ক বহন করেছিল, যে সম্মিলিত আরবরা ইসরায়েল কাছে হেরে গেছে। আর সম্মিলিত ইসরায়েলের শক্তি, সম্মিলিত ইসরায়েলের শক্তি বলতে আমেরিকা, আমেরিকার বন্ধু এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো মিলে ইরানের সাথে যুদ্ধ করছে। এবং ইরান এখনো পর্যন্ত রাশিয়ার কাছে সাহায্য চায়নি, চীনের কাছে সাহায্য চায়নি। কি অদ্ভুত ব্যাপার, কি ক্ষমতার অধিকার হয়ে গেছে। মানুষের রুহানি শক্তি যদি আল্লাহ প্রেমী হয় তাহলে আসলে সমস্যা না। যে খাইলো কি খাইলো না, পড়লো কি পড়লো না, কি অবস্থা আছে সেটা না, সে শুধু সামনে বাড়তে জানে, পিছনে তাকাতে যায় না। ইরান সামনে বাড়ছে, কি খেলা দেখাই দিল পৃথিবীতে নতুন করে। হয়তো হয়তো ইরানকে আর কোণঠাসা করবে আমেরিকা যদি সেখানে মানে আক্রমণ করে, হয়তো যুদ্ধ অনেক বড় হবে, ক্ষতিগ্রস্ত আরো বেশি হবে। কিন্তু ইরান যা দেখিয়েছে সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে আছে যে এর নাম ইরান, এর নাম ইসলামী শক্তি, এর নাম ইসলামী আন্দোলন, এর নাম ইসলামী শাসন, এর নাম হলো কোরআনী শক্তি, এর নাম হলো হাদিসের যে বল সেগুলো। তাই আপনাদেরকে মনে রাখতে হবে যে ইরান পৃথিবীতে একটি নতুন সভ্যতার জন্ম দিতে এসেছে। ইরান কখনো হারবে না আমার বিশ্বাস, কারণ ইরান আছে মেধা, ইরানের আছে আকীদা, ইরানের আছে ইমান। তাই তারা হারতে পারে না, তারা দিকভ্রান্ত হতে পারে না, পথভ্রষ্ট হতে পারে না, পথভ্রষ্ট হতে পারে না। আর যে সমস্ত পথভ্রষ্ট হয়েছে তাদেরকে, এবং যারা ইসরায়েলের তাবেদারি করেছে, গোয়েন্দাগিরি করেছে, সে সমস্ত মীরজাফরদেরকে তারা খুঁজে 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 বের করছে এবং তাদেরকে বের করে তাদের শাস্তির ব্যবস্থা করেছে। এবং আমরা চাই যে মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে মুসলিমরা এক হোক এবং ইসরায়েল নামক যে ষড়যন্ত্র, ইসরায়েল নামক যে ক্যান্সার, এই ক্যান্সারটা চিরদিনের জন্য নির্মূল হয়ে যায়। তাহলে একমাত্র এই পৃথিবীতে শান্তি আসবে। কারণ পৃথিবীতে শান্তি মানে বিপরীতে কয়েকটি শক্তি কাজ করে, আমেরিকা, ইসরায়েল, আর আমাদের এই অঞ্চল হলো ভারত। যার জন্য এই সমস্ত অপশক্তিগুলো অবশ্যই দুর্বল হওয়া খুব জরুরি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।